তুই এখন পারি।
কেন এটা কি শুধু তোর মা? ওটা তো আমার মা।
তোর তোর পাপা আমার মা।
হাই রে, ওই শোন না, তোর ওই জামাটা আমাকে দিবি? তো আমি তো দিদি, আমার যা তোরও তা, বল।
না, তোর এই জামাগুলো হবে।
কেন রে? আরে তাতে কি হয়েছে, আমি জামা যোগ করে ফেলবো। শোন না, আর এই যে তুই এটা কি গরু আঁকছু? মানে নিজের মুখটাই আঁকছু নাকি?
একটা গরুর মাথা।
ও, পুরা তোর মাথার মতো। ওই তুই গরু না ছাগল রে?
আমি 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 হচ্ছে যে ভালো। তুই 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 হচ্ছে যে কুকুর, তুই কুকুর মিয়া, তুই তুই পেটা, তুই পাখি, তুই পেটা, তুই পাখি।
ও ও, আর তুই তাহলে ছাগল না ভেড়া বল? হয় ছাগল নাহলে ভেড়া।
না, আমি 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 ভালো।
ঠিক আছে। আরে শোন না, তোর এই রংগুলো আমাকে দিবি?
না
দে না, একটা রং দে।
না, কোনোটাই হবে না।
গরুর কানে কি এরকম সবুজ গাছ গজিয়েছে?
তুই দেখুনি, তুই তুই দেখুনি সব গরু গরু গরুর কানটা এই রঙ হয়।
তোর কানটা কি ওই রঙের?
ভালো করে দেখ।
শোন না, আরেকটা কথা বলবো। আরেকটা কথা বলবো তোকে?
হ্যাঁ
ও শোন না, একটা কথা বল।
বল।
ও বলছি, তুই আমাকে ভালোবাসিস?
হুম।
কতটা রে?
পাপা পাপা পাপাকে আমি হচ্ছে যে পাপাকে আমি এতটা ভালোবাসি, মাকেও এতটা ভালোবাসি,
আর মাম্মামকে বেশি ভালোবাস? মাম্মামকে বেশি ভালোবাসো না পাপাকে বেশি ভালোবাসো?
মাকে এতটা, দুজনকেই ভালোবাসি।
না হয় পাপা না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি তুই যে এক্ষুনি বললি যে আমার পাপা তোর মাম্মা, তাহলে তুই পাপাকে বেশি ভালোবাসো কেন? মানে সমান কিনা ভালোবাসো? ওই তোকে কি বলছি যে, ওই ওই আরেকটা কথা বলবো তোকে। এই যে তুই যে নিজের মুখটা আঁকছু, তুই বল তাহলে তুই ছাগল না ভেড়া? ঠিক আছে, তুই তাহলে ইঁদুর না ছুঁচা? ঠিক আছে। আর শোনা, আরেকটা কথা বলছি, ঠিক আছে? ওই শোন না, তুই নূতন জামাটা যে সে কিনে দিয়েছে তোকে, ওটা তুই ভাইকে দিয়ে দিবি?
ভাইয়ের অনেক নতুন গুলা জামা আছে। ওই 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 বড় জামাটা তোর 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 ভাইয়ের হবে।
সে তো তুই পরে নিয়েছো। আর ওই যে সে আমার আমার যত জামা সেগুলাই তো তোর, মানে তোর যেগুলো জামা তোকে তো আলাদা করে কিনে দেয়নি। তোর একটা আমাকে জামা দিবি? আরে আমার জামাগুলো পুরানো হয়ে গেলো, ওইগুলাই তোকে পরাই দিবি।
আচ্ছা, তুই যে দাঁত মাজুনি সকালে? তুই সকালে ইয়ে মা পোকা উঁকি মারছে তো। দাঁত মাজুনি? তুই সকালে দাঁত মাজুনি? ওই তোকে ম্যাডাম সকালে পড়াতে এসে, ওই ম্যাডাম কিরম করে কথা বলে বল?
আরে আমারও ম্যাডাম রাত্রিবেলা পালাতে।
আরে কিরম করে কথা বলে, কি বলে তোকে?
সর্বনাশ।
কেন কেন?
শেষ একটু একটু আমি ভুল করে ফেললেই, একদম ভুল করে ফেললেই সবসময় মুথা দাঁড়া তোর হতে।
আর আরেকটা কথা হলো শোন, সেই যমুনা দোলেই তোর বন্ধু, আর যমুনার সে বোন কি করে? যমুনার বোন ওখানে বসে বল, বস।
দমন দমন আর বোন হতে একটুক্ষণ বুদ্ধি তার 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 মায়ের হাত থেকে একটুক্ষণ করে গলে বলে দেয়। ওই আমি ওই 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 একবার একটা কথা বলছি, আমি যখন ছোট ছিলাম, তুই আমাকে কোলে নিয়ে আদর করতিস, আর আমিও করে বলে দিতাম তোর হাত থেকে।
ঘুরে ঘুরে পড়ে যায় কোন দিকে? মানে সে এতই ছোট যে গড়ে গড়ে পড়ে যেত। আও, তুই কি পড়াশোনা করু না করু না?
করি করি করি।
কটা বন্ধু আছে তোর সেখানে?
10টা।
কে, তার নাম কি?
যমুনা, অনুসিয়া
আর আর
আর আদ্যিতা দিদি।
ও, আর সেই কে বলে কার্তিক বন্ধু নয়?
হ্যাঁ, কার্তিক তো আছে।
ও, আর সেই যমুনা পড়াশোনা করে?
তাকে তাকে একটু ম্যাডাম এরকম করে মারলে করে কান্না করে।
ও, তা তুই দাদাকে বেশি ভালোবাসো না ঠাম্মিকে বেশি ভালোবাসিস? হ্যাঁ,
দাদাকে।
আর তুই আমাকে ভালোবাসো?
না, পাপাকে।
হ্যাঁ, তাহলে আর তুই আমার জিনিস লেউ কেন?
দুজনকেই ভালোবাসি।
না, ওরকম বললে তো আপনি সবাইকেই ভালোবাসলে আর কি হয়। আর তুই যে বললু দাদাকে বেশি ভালোবাসিস, তাহলে ঠাম্মিকে বলবো। ওই তোর কি খেতে ভালোবাসো তুই?
Chicken pakora, leg piece, momo.
Leg piece? ও, আর বিরিয়ানি?
হ্যাঁ,
আর ঘাস খেতে ভালোবাসো? ঘাস কে খায় রে? এই যে তুই তোর ছবি আঁকছিস তো ঘাস খায়।
আর কি খেতে ভালোবাসিস তুই?
মই ময়টা করতে কি?
তুই ময়া ময়া করত। আচ্ছা, দুয়ে দুয়ে কত হয় জানো?
দুয়ে দুয়ে তার, একে একে দুই, তিনে তিনে তিন, তারে তারে তার, পাঁচে পাঁচে পাঁচ, ছয় ছয় ছয়, সাতে সাতে সাত, আটে আটে আট, নয় নয় নয়, দশে দশে দশ।
একে একে কত হয় জানো? ঠিক আছে লে। আর কি একটা কুদ্দুস না কি আছে, সেটা কি রে? সেটা কি কুদ্দুস না কি আছে, ওটা কি রে? কিরম করে ডাকে তাকে?
কুদ্দুস এ যাচ্ছি, কুদ্দুস এ যাচ্ছি, কুদ্দুস এ যাচ্ছি।
ঠিক আছে, এবার টাটা বলে দে, বল টাটা।